নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা কি আগে থেকে এই শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন? যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার জন্য একটি বিরাট বড় সুখবর জানিয়ে দিল আমাদের কেন্দ্র সরকার মোদিজি। হ্যাঁ বন্ধুরা, আর এখনও পর্যন্ত যারা এই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধুরা এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার আপনার পরিবারের সবার কাছে বানানো থাকলেই কিন্তু ঈদের দিনেই আট হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন মোদিজির তরফ থেকে। আর বন্ধুরা, শুধু ঈদের দিনে যে এই আট হাজার টাকা পাবেন তা নয়, ঈদের পর থেকে প্রতি মাসে আট হাজার টাকা করে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই কিন্তু আপনি যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ কাজ তা জানার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত এই কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে নেবেন। তো বন্ধুরা, ঈদের দিনেই আট হাজার টাকা কীভাবে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এ বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে। বন্ধুরা, আপনার কাছে শ্রম কার্ড থাকলে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা পাবেন। কারা কারা এই টাকা পাবেন না এবং কারা কারা পাবেন এইমাত্র জানিয়ে দিল মোদিজি। তিন হাজার এবং পাঁচ হাজার টাকা পেতে হলে আপনাদের কী কী করতে লাগবে এই সব কিছুই আজকে আমি আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি ঈদের দিনেই আট হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা সবার প্রথমে জেনে নিচ্ছি যে কারা কারা এই টাকাটি পাবেন না। দেখুন বন্ধুরা, প্রথমে লিখে দেওয়া রয়েছে যারা সরকারি এবং প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদেরকে এই টাকাটি দেওয়া হবে না। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে যে সমস্ত পুরুষ এবং মহিলারা সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারাও এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে কাদের কাদের এই টাকাটি দেওয়া হবে। দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে কৃষক, শাক সবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটো রিক্সা চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশাকর্মী, নাপিত, গৃহ পরিচারিকা, জেলে, ইটভাটা শ্রমিক। তো বন্ধুরা, মোট কথাটি হচ্ছে যারা খেটে খাওয়া মানুষ তাদেরকেই একমাত্র এই টাকাটি দেওয়া হবে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে কীভাবে এই টাকাটি আপনাদের দেওয়া হবে। দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে এই টাকাটি সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা P M S Y M অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং এপিওয়াই যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তাদের এই তিন হাজার এবং পাঁচ হাজার অর্থাৎ আট হাজার টাকাটি দেওয়া হবে।